বলো কত দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমার মুর্শিদ জানি ঠিকানা, বলো মুর্শিদ জানি ঠিকানা, আল্লাহ আশা পূরণ করো না। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, বলো হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মরার আগে একবার মর কামিল পীরের চরণ দহ, মরার আগে একবার মর কামিল পীরের চরণ দহ। মহাবতে জিকির কর সবাই, মহাবতে জিকির কর, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ ও বলো আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও कायल हो मैं वलियों का, गौसे आज़म जीलानी का, कायल हो मैं वलियों का, ख्वाजाई अजमीरी का। अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আজকে এখানে যারা টাকা পয়সা দিয়ে যে যেভাবে শরীক শামিলের মাধ্যমে শিরকত করে এই আজিমুশান মাহফিলকে আলোকিত করেছেন, আল্লাহ প্রত্যেকের জীবনকে আলোকিত করুন, আমিন বলেন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আকিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ফরিয়াদ দরাজ তুসবিহ মাওলা মেরে ফরিয়াদ সুন, সুলতান দি শাহ জমিয়া কামরি ফরিয়াদ সুন, मकसूद मतलूब जामा को तू सारा जहां, मुश्किल कुशाए आजिज़ी आका मेरे फरियाद सुन, तेरे चौखटी पे आना मेरा काम था, मेरी किस्मत जगाना तेरा काम है, मेरी आंखों को है दीद की आरज़ू, रूह से पर्दा हटाना तेरा काम है, जिसको दुनिया में ना कोई अपना कहे उसको अपना बनाना तेरा काम है। আয় আল্লাহ, আল্লাহ গভীর রাত কোর্ট কাছারি থেকে শুরু করে সর্বকিছুর মধ্যে তালা ঝুলিয়ে দেওয়ার সময় হয়েছে। আল্লাহ আমরা গুনাহগার ভিক্ষুক বলে কান্দাল বলে সারেন্ডার হয়ে দুটি হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ। ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, এমন এমন গুনাহ করছি মা জানলে সন্তান বলবে না, বাবা জানলে লাথি মেরে ঘর থেকে বাহির করে দিবে, বন্ধু জানলে বন্ধু বলবে না, আপনজনরা জানলে আপনজন হিসেবে সম্মান করবে না। আয় আল্লাহ, এত গুনাহ জানার পরেও কোনোদিন বেজ্জত করেন নাই, ইজ্জতের বোরকা পরিয়ে সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে পরিচালিত করেছেন আল্লাহ। আপনার দরবারে কেমন করে শুকরিয়া আদায় করব কোন ভাষা আমাদের জানা নাই। আল্লাহ আজকে ফুলতলির মাহফিল থেকে সবাই মিলে আশিকান আউলিয়া সুন্নি যুব সংগঠনের মাহফিল থেকে সবাই মিলে গভীর রাতে তওবা করতেছি আল্লাহ, আমাদের তামাম জিন্দেগীর গুনাহকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের গুনাহকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবার গুনাহকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ সকাল থেকে পর্যন্ত যা কিছু আদায় হয়েছে আমি গুনাহগার এতক্ষণ আলোচনা করেছি, সর্বোপরি আমার নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছি আমরা। আয় আল্লাহ, অনেক কোরআনের আয়াতের তাফসীর হয়েছে, হাদিসের তিলাওয়াত হয়েছে, নাতে রাসূল হয়েছে আল্লাহ। সব কিছু করার পর আপনার দরবারে ভিক্ষুক বলে হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ, হাত নামান লাগা গুনাহগার বানিয়ে দিল আল্লাহ। আল্লাহ আমরা জাহান্নামে আমরা স্বীকার করে নিচ্ছি আল্লাহ, আমার নবীর কদম পাকের সদকায় আমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করে নি। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যা কিছু আদায় হয়েছে ভুল ভ্রান্তি ক্ষমা করে আসে কেন আউলিয়া সুন্নি যুব সংগঠনের ভাইদের পক্ষ থেকে আপনার আজিম ও শান কুদরতের দফতরের মধ্যে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ এগুলো সব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দয়াল নবী, জানের নবী, কামলিওয়ালা নবী তাজদার মদিনা নবী রহমাতাল লিল আলামিন নবীর রওজায়ে পাকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ আমার নবীর ওসিলা, আমার নবীর সাহাবায়ে কেরাম, তাবিন তবে তাবিন, খুলাফায়ে রাশিদিন এক লাখ দুই লাখ তিন লাখ চব্বিশ হাজার পয়গম্বর, উহুদের জমিনে সাহাবায়ে কেরাম, বদরের জমিনে সাহাবায়ে কেরাম, কারবালার প্রান্তরের সাহাবায়ে কেরাম, বিশেষ করে আমার নবীর কলিজার টুকরা নাতি কারবালার জমিনের দুলহা ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের রওজায়ে পাকে পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, আহলে বাইত রাসূল, সাহাবায়ে রাসূল, শুহাদায়ে রাসূলদের রওজায়ে পাকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ বিশেষ করে ওলা পীর পীর মুস্তাফির পীর হাসান, পীর মহিউদ্দিন, হাজরত মহিউদ্দিন, মুশকিল কুশা মহিউদ্দিন, আব্দুল কাদের জিলানী, গিলানী, হাসান ওয়াল হুসাইনি, সোনার বাগদাদ শরীফের মধ্যে এগুলো সওয়াবটুকু পৌঁছে দিন আল্লাহ। আয় আল্লাহ, খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি, বিশেষ করে বাংলার জমিনে খাজা বাঙ্গাল, আমাদের প্রত্যেকের জানের স্পন্দন, প্রাণের স্পন্দন, যার আল্লাহু আকবারের ধ্বনিতে গৌর গোবিন্দ ধ্বংস নিস্তব্ধ হয়ে গিয়েছে, শাহজালাল ইয়ামিনের রওজায়ে পাকে পৌঁছে দিন আল্লাহ। শাহ ফরান ইয়ামিনের রওজায়ে পাকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ তিনশো ষাট আউলিয়ার রওজায়ে পাকে পৌঁছে দিন আল্লাহ। নাসিরউদ্দিন সুপারসানার রহমাতুল্লাহ আলাইহি রওজায়ে পাকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের জমিনে, সিলেটের জমিনে, হবিগঞ্জের জমিনে, চট্টগ্রামের জমিনে যতগুলো আল্লাহর ওলিগণ রক্ত দিয়ে গোসল করে রক্তের উপরে দাঁড়িয়ে জীবন দিয়ে কুরবান হয়ে আমাদেরকে সুন্দর পরিপূর্ণ ইসলাম উপহার দিয়েছেন আল্লাহ, প্রত্যেকের নামে নামে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যত গৌস কুতুব ওলি আবদাল মুত্তাকি পরহেজগার মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা ইসলামের পক্ষে নিজেদের বক্ষকে উজাড় করে দিয়েছেন, প্রত্যেকের নামে নামে পৌঁছে দিন। এই আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি অনেকের মেহেরবান মা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে আল্লাহ, অনেকের মেহেরবান বাবা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে আল্লাহ। পৃথিবীর কত বাবার চেহারা প্রতিদিন দেখা হয়, কিন্তু নিজের বাবার মমতার মেসাল কারোর সাথে দেওয়া যায় না। পৃথিবীর কত মায়ের চেহারা প্রতিদিন দেখা হয় আল্লাহ, কিন্তু নিজের মায়ের মহব্বতের সোনামণি ডাক কারুক আওয়াজের সাথে মিলানো যায় না আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, জানি না কে মা বাবা হারাইয়া এতিম হয়ে আমি গুনাহগারের সাথে দুটি হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ। জানি না কার মা বাবার কবরের ভিতরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, জানি না কার মা বাবার কবরের ভিতরে দুজকের ফেরেশতা নিয়োজিত আছে, তাদের জন্য আমরা হাত বাড়িয়েছি, প্রতিটা মা বাবার কবরের আযাবকে মাফ করে দিয়ে আল্লাহ।
আল্লাহ মা বাবা দাদা দাদি আপনজন আত্মীয় স্বজন মুসলমান নরনারী যে যেখানে পুকুর পাড়ে নদীর ধারে কবরস্থানের সেই টনকে ঠন মনকে মন মাটি বুকে নিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ। আল্লাহ তাদের কবর আজকের হাদিয়া পৌঁছাই দিন, তাদের কবরের মধ্যে আজকের হাদিয়া পৌঁছাই দিন আল্লাহ। আল্লাহ তাদের অন্ধকার কবরকে আলোকিত করে, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে, দাফনের কাফনকে জান্নাতি লেবাস বানিয়ে মাটির কবরকে জান্নাতি কবরে পরিণত করে দিন আল্লাহ। আল্লাহ একদিন সেই কবর আমাদের যেতে হবে, যেখানে মা নাই, যেখানে বাবা নাই, যেখানে বন্ধু নাই, বান্ধব নাই, আপনজন বলতে কেউ নাই, একা থাকবো, নাই দরজা, নাই জানালা, নাই খাবার, নাই পানি, নাই ওষুধ, সে অন্ধকার কবরে কেমনে থাকবো আল্লাহ? কবরে যাওয়ার আগে আগে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন আল্লাহ। বহুদিন হয়ে গিয়েছে দুনিয়ার প্রস্তুতি নিয়েছি, বিল্ডিং এর ফাউন্ডেশন কিভাবে দিব প্রস্তুতি চলতেছে, বিবাহ কিভাবে করব, বিবাহের প্রথম রাত কিভাবে হবে এখন থেকে প্রস্তুতি চলতেছে আল্লাহ। কিন্তু আমাদের একজনের মাথার মধ্যেও নাই মৃত্যু একদিন হয়ে যাবে, কবরের প্রথম রাত কেমন হতে পারে। আল্লাহ আমরা তওবা করতেছি আল্লাহ। আল্লাহ কবরের রাস্তাকে আমাদের জন্য সহজ করে দিন আল্লাহ। মুনকার নাকিরের সওয়াল জবাব শুরু হওয়ার আগে যে নবীর জন্য এত পাগলামি করতাম সেই নবীকে আমার আমাদের কবরের ভিতরে পাঠাই দিয়ে আল্লাহ। মে কবরি अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरे तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त निज़ा आए आका दीदार अता करना। আয়া যখন সাকরাতের বিছানায় পড়ে যাব, আজরাইল আসবে জান হরণ করার জন্য, ইবলিস আসবে ধোঁকা দেওয়ার জন্য, সেই কঠিন সাকরাতের বিছানায় ইতালি দেখার স্বপ্ন আমাদের মাঝে নাই, এই আল্লাহ লন্ডন দেখার স্বপ্ন আমাদের মাঝে নাই, সেই কঠিন সাকরাতের বিছানায় আমার দয়াল নবীর সাথে দিদারে মুস্তাফা করে আমাদের উপর জাহান্নাম হারাম করে জান্নাত ওয়াজিব করতে চাই। জব ওয়াক্ত নিদা আয়ে আকা दीदार अता करना है, सबसे गुंबद वाली मंजूर दुआ करना, जब वक्त मेरा आए आका दीदारे अता करना।
আল্লাহ আমাদের মোনাজাতকে আপনি কবুল করুন। আল্লাহ এখানে সদস্য ছিল এত এলাকার মরহুম সাব্বির সদস্য মরহুম নাইম, আল্লাহ আমার কলেজের টুকরো ভাইগুলোকে আল্লাহ আপনি জান্নাতের ঠিকানা করে দিন। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। এবং এলাকার এলাকার মুর্দাগান এবং প্রবাসী বিন্দু তাদের জন্য দোয়া চেয়েছেন। এই এলাকার যত কবরস্থ কবরস্থান থেকে আজকে আমাদের দিকে তাকিয়ে আছে তাদের জন্য খাস দিলে দোয়া করছি আল্লাহ আমার নবীর কদমে পাকের সদকায় তাদের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দিন আল্লাহ। এই আল্লাহ যারা বিদেশে বিদেশ থেকে বসে প্রবাস থেকে আমাদের থেকে দোয়া চেয়েছে আল্লাহ তাদের জন্য খালেস নিয়তে দোয়া করতেছি আল্লাহ প্রত্যেকের বিদেশ সফরকে আপনি কামিয়াবি নসিব করে দিন আল্লাহ। আল্লাহ যারা মাহফিলের জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, আকল দিয়ে, সহযোগিতার মাধ্যমে, আসার মাধ্যমে, বসার মাধ্যমে, পরামর্শ দেওয়ার মাধ্যমে এই আজিম শান মাহফিলকে আলোকিত করেছে, প্রত্যেকের জীবনকে আপনি আলোকিত করে দিন আল্লাহ। প্রত্যেকের জীবনকে আপনি পরিপূর্ণ করে দিন আল্লাহ। আল্লাহ আমার সাথে অনেকে হাত বাড়িয়েছে, অনেক অভাবে আছে এখানে, অনেকে কষ্টের মধ্যে আছে, অনেকে ডিপ্রেশনে আছে, অনেকে বেদনার মধ্যে আছে, অনেকে চাকরির প্রমোশন চায়, অনেকে ব্যবসায় উন্নতি চায়, অনেকে পরিবারের মধ্যে একটু শান্তি চায়। আল্লাহ অনেকের টাকার দরকার, অনেকের ছেলে মেয়েকে বিবাহ দিতে চায়, ছেলের জন্য বউ আনতে চায়, ছেলেকে বিদেশ পাঠাতে চায়, এক একজন এক একটা আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে আপনার দরবারে হাত বাড়িয়েছে আল্লাহ প্রত্যেকের আশার বাগানে ফুল ফুটিয়ে দিন, উদ্দেশ্যের মধ্যে কামিয়াব নসিব করুন, কাজের মধ্যে সফলতা দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকির জিন্দেগি, ইমানদারের জিন্দেগি, তাকওয়ার জিন্দেগি, মুমিনের জিন্দেগি, রাসূলের মহব্বতের জিন্দেগি কাটানোর তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ যুবকদের জন্য অন্তর থেকে দোয়া করছি আল্লাহ আশিকের আউলিয়া যুব সংগঠনের যে ছেলেগুলো আছে আল্লাহ তাদের কলবকে দয়াল নবীর প্রেমের স্টেশন বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ মুরব্বীদেরকে আমার দয়াল নবীর আশিক হিসেবে কবুল করুন আল্লাহ। আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের সবাইকে ইমাম হুসেনের কাফেলা সৈনিক হিসেবে কবুল করুন আল্লাহ। মা বোনদেরকে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশিক হিসেবে কবুল করুন আল্লাহ। আখিরি ফরিয়াদ, আখিরি তামান্না আল্লাহ জীবন একবার হলো হানে কাবা, মদিনাতুল মুনাওয়ারার মেহমান হওয়ার ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ মৃত্যু তো একদিন হবে, মৃত্যু যেন হানায়ে কাবার সামনে হয়ে যায় আল্লাহ, মৃত্যু যেন সবজ গম্বুজের সামনে হয়ে যায় আল্লাহ, মৃত্যু যেন লাইলাতুল কদর রাতে হয়ে যায় আল্লাহ। আল্লাহ মৃত্যুটা যেন সিজদার মধ্যে হয়ে যায় আল্লাহ, মৃত্যুটা যেন রমজানের কোন রাতে বা দিনে হয়ে যায় আল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহ। আমার নবীর রওজা দেখে দেখে আমাদের মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।
শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে, লিখে দিও কপালেতে, মরণকালে দিকে দিও মুহাম্মদ রাসূল, আল্লাহ করো হে কবুল, যার নামে রেখেছো নিজে মুহাম্মদ রাসূল।
মূল, সে নামের ওয়াসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল কি ওয়া নূর যাতি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখির কালামনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।